নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন automobile engineering in Bengali YouTube channel. আর আমি আজকের এই ভিডিওটায় আপনাদের দেখাতে চলেছি দু হাজার আঠেরো সালে কোন দশটি বাইক ভারতের বাজারে সবথেকে বেশি বিক্রি হয়েছে। তো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আসুন ভিডিওটি শুরু করা যাক। Automobile রিলেটেড সমস্ত রকম আপডেট পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি ও তার সাথে প্রেস করে দিন এই বেল আইকনটি, তাহলে আপনি আমাদের নতুন কোনো ভিডিওই মিস করবেন না। তো আমাদের এই লিস্টে দশ নম্বরে যে বাইকটি আছে তার নাম TVS Apache RTR two hundred four valve. এই বাইকটি দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে বেশি বিক্রি হওয়ার পিছনে যে প্রধান কারণটি রয়েছে সেটি হলো এর অসাধারণ লুকস এবং এর ডিজাইন। এই বাইকটি আপনি ভারতের বাজারে কম বেশি এক লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন। কম দামের মধ্যে প্রাইম লুকস, ডিজাইন আর অসাধারণ পারফরমেন্স থাকার জন্য এটি দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে প্রায় তিরিশ হাজার ইউনিট বাইক বিক্রি হয়েছে। এরপর আসি ন নম্বরে। তো এখানে যে বাইকটি আছে তার নাম হলো Royal Enfield Classic three fifty. দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে এই বাইকটি বেশি বিক্রি হওয়ার পিছনে যে কারণটি হলো এর স্টাইল। ভারতে আপনি এত কম দামের মধ্যে ক্রুজার স্টাইল পাবেন না। প্রথমত আপনি কম দামে ক্রুজার স্টাইলের বাইক পাচ্ছেন, তার উপর রয়্যাল এনফিল্ডের মতো বড় কোম্পানিও পাচ্ছেন। তো ভারতের বাজারে দু হাজার আঠেরো সালে রয়্যাল এনফিল্ড ক্লাসিক এই বাইকটি প্রায় উনচল্লিশ হাজার ইউনিট বাইক বিক্রি হয়েছে। এরপর আমাদের এই লিস্টে আট নম্বরে যে বাইকটি আছে তার নাম হলো বাজাজ সিটি হান্ড্রেড। এই বাইকটি দু হাজার আঠেরো সালে সবথেকে বেশি বিক্রি হওয়ার পিছনে যে কারণটি হলো সেটি হলো এর দাম আর অসাধারণ মাইলেজ। এই বাইকটির দাম ভারতের বাজারে প্রায় বত্রিশ হাজার টাকার কাছাকাছি। ভারতের মতো দেশে এত কম টাকার মধ্যে ভালো বাইক পাওয়া একরকম অসম্ভব ব্যাপার। তার সত্ত্বেও আমাদের জন্য বাজাজ কোম্পানি দিচ্ছে এই বাইকটি মধ্যবিত্ত পরিবারের জন্য। যারা কম টাকার মধ্যে ভালো বাইক চান তাদের জন্য এটি আদর্শ বাইক। দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে এই বাইকটি প্রায় সাতান্ন হাজার ইউনিট বাইক বিক্রি করেছে। এরপর আমাদের এই লিস্টে সাত নম্বরে যে বাইকটি স্থান দখল করে নিয়েছে তার নাম হলো bajaj platina. এই বাইকটি দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে বেশি বিক্রি হওয়ার পিছনে যে কারণটি আছে সেটি হলো এর মাইলেজ। এই বাইকটি মোটামুটি আপনাকে নব্বই কিলোমিটারের কাছাকাছি মাইলেজ দিয়ে দেবে এক লিটারে। আর এখন ভারতের বাজারে পেট্রোলের দাম যা অবস্থা তো আপনারা সবই জানেন। তো এই বাইকটি ভারতের বাজারে দু হাজার আঠেরো সালে প্রায় বাষট্টি হাজার পাঁচশো ইউনিট বিক্রি হয়েছে। এরপর আমাদের এই লিস্টে ছ নম্বরে আছে Hero glamour.
দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে Hero glamour বাইকটি বিক্রি হওয়ার পিছনে অনেকগুলো ভালো দিক আছে, যেমন দামের মধ্যে যেমন ভালো মাইলেজ পাবেন, তেমনি অসাধারণ লুকসও পাবেন। আর সবথেকে যে প্রধান কারণটি রয়েছে সেটি হলো কম দামের মধ্যে ভালো হার্ডওয়্যারও পাবেন। প্রায় তেষট্টি হাজার পাঁচশো ইউনিট বিক্রি হয়েছে দু হাজার আঠেরো সালে। এরপর আসি পাঁচ নম্বরে। তো এই লিস্টে পাঁচ নম্বরে যে বাইকটি আছে তার নাম হলো Bajaj Pulsar ওয়ান ফিফটি। এই বাইকটি ভারতের বাজারে বেশি বিক্রি হওয়ার পিছনে যে কারণটি হলো স্পোর্টসি লুকস আর এর পাওয়ারফুল ইঞ্জিন। এটি ভারতের বাজারে প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি। এটি দু হাজার আঠেরো সালে পঁয়ষট্টি হাজার পাঁচশো ইউনিট বিক্রি হয়েছে। এরপর আমাদের এই লিস্টে চার নম্বরে যে বাইকটি আছে তার নাম হলো Honda সিবি শাইন। এই বাইকটি দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে বেশি বিক্রি হওয়ার পিছনে যে কারণটি আছে সেটি হলো এর সুন্দর ক্লাসিক লুক আর অসাধারণ মাইলেজ। এই বাইকটি আপনি পাবেন কম দামের মধ্যে ক্লাসিক লুক আর অসাধারণ মাইলেজ, এই দুটো জিনিসের জন্য এই বাইক ভারতের বাজারে একাত্তর হাজার ইউনিট বিক্রি করেছে। এরপর আমাদের এই লিস্টে তিন নম্বরে যে বাইকটি আছে তার নাম হলো হিরো প্যাশন। এই বাইকটি দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে প্রায় চুয়াত্তর হাজার পাঁচশো ইউনিট বিক্রি হয়েছে। আর এটি একটি অলরাউন্ডার বাইক হিসাবে ভারতের বাজারে পরিচিত। এরপর আসি দু নম্বরে। তো এইখানে যে বাইকটি আছে তার নাম হলো হিরো এইচ এফ ডিলাক্স। দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে এই বাইকটি বিক্রি হওয়ার পিছনে প্রধান কারণ হলো এই বাইকের অসাধারণ মাইলেজ, তার উপর হিরোর মতো ভালো কোম্পানি। এই বাইকটি মোটামুটি আপনি এক লিটারে পঁচাশি কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। এই বাইকটি ভারতের বাজারে দু হাজার আঠেরো সালে এক লাখ ঊনসত্তর হাজার ইউনিট বিক্রি হয়েছে। এরপর আসি এক নম্বরে। তো দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে যে বাইকটি সবথেকে বেশি পরিমাণে বিক্রি হয়েছে তার নাম হলো হিরো সুপার স্প্লেন্ডার। এই বাইকটি দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে সবথেকে বেশি বিক্রি হওয়ার পিছনে যে কারণগুলি রয়েছে তা হলো, প্রথম, হিরোর মতো বড় কোম্পানি, দ্বিতীয়ত অসাধারণ মাইলেজ, তৃতীয়ত স্পোর্টসি লুক আর খুব ভালো হার্ডওয়্যার। এক কথায় বলা যায় অল্প টাকার মধ্যে একটি ভালো বাইক পেয়ে যাবেন। এই বাইকটি দু হাজার আঠেরো সালে ভারতের বাজারে প্রায় দু লক্ষ পঁচিশ হাজার ইউনিট বিক্রি হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর Automobile সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।